Hello everyone, thoughts of Billal পেজটা কিভাবে রিমুভ হলো বা কিভাবে সাসপেন্ড হলো, অবশ্যই এই ভিডিওটা কন্ট্রোল করলে আমি আপনাদের বুঝিয়ে দেবো যে কিভাবে এই এত বড় পেজটা সাসপেন্ড হলো, তার ভুলটা কোথায়। তো অবশ্যই দেখেন যে তার পেজে এখানে কি দেখাচ্ছে, আমি যদি আপনাদের দেখাই মার্ক করে, এখান থেকে দেখুন যে রিমুভ your page, হ্যাঁ, এখান থেকে রিসিভ মাল্টিপল রিপোর্ট। এখন এই পেজটার মধ্যে মাল্টিপল রিপোর্ট করেছে, আসলে কিভাবে রিপোর্ট করে দেখুন যে আমরা জানি যে এই পেজের মধ্যে কিন্তু রাইট ম্যানেজার ছিল, তার কিন্তু রাইট ম্যানেজার আছে। এখন তার রাইট ম্যানেজারটা কিসের উপর ডিপেন্ড করে, রাইট ম্যানেজার থাকার পরও কিন্তু কিভাবে পেজটা এখান থেকে রিমুভ হয়ে গেল। অবশ্যই দেখুন, আমি এখন যদি আপনাদের ফেসবুকের যে অফিসিয়াল বা তাদের যে ওয়েবসাইট আছে রাইট ম্যানেজারের, আমি যদি এখানে আছি দেখুন, এখানে ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইট কোথায়, এখান থেকে দেখুন যে request access to right manager. এখন এই যে ফেসবুক থেকে যে রাইট ম্যানেজারগুলো দেয় সেটা কিসের উপর ডিপেন্ড করে দেয়, দেখুন আমি আমার পেজটা এখান থেকে সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখন যে আমি যে এখান থেকে রাইট ম্যানেজারের জন্য এখন এখন আমি এখান থেকে রাইট ম্যানেজারের জন্য এখন যে আমি এখান থেকে রিকোয়েস্ট করব, রিকোয়েস্ট করার পর আমাকে এখানে ফেসবুক কিসের উপর রাইট ম্যানেজারটা দেবে। এখানে দেখুন প্রথমে আপনি ভিডিওর উপর রাইট ম্যানেজারটা নিতে পারেন, এখানে এখানে ইমেজ তার মানে ফটোর উপর নিতে পারেন, তারপর এখানে অডিওর উপর নিতে পারেন। এখন যে বিষয়টা হচ্ছে আমাদের বেলাল ভাইয়ের কিন্তু এখান থেকে ভিডিওর উপরে সে ভিডিও আপলোড করতো, তার ভিডিও যদি অন্য কেউ এখান থেকে কপি করে আপলোড করতো তাহলে কিন্তু সে এখান থেকে স্ট্রাইক দিতে পারতো বা সে বুঝতে পারতো। এখন কথা হচ্ছে বেলাল ভাই সবচেয়ে যে বড় ভুলটা সেটা হচ্ছে, আপনারা হয়তো জানেন বেলাল ভাই কিন্তু একটা এক একটা করে ফটো আপলোড করতো, করার পর বলতো যে এখান থেকে এই ফটোটা থেকে যে পরিমাণ ইনকাম হবে সেই ফটোটা এই ইনকাম কিন্তু আমি একজন অসহায় ব্যক্তিকে দিয়ে দেবো। হ্যাঁ, এখন এই যে এই যে বেলাল ভাই এখান থেকে কি করছে, তার রাইট ম্যানেজারটা কিসের উপর, এখান থেকে ভিডিওর উপর। এখন সে আপলোড করে কন্টিনিউসলি কিন্তু এখান থেকে আপলোড করতো কি, এখান থেকে ফটোগুলো আপলোড করতো। এখন এখান থেকে রাইট ম্যানেজার কিসের উপর দেয়, দেখুন ভিডিওর উপর, এখান থেকে পিকচারের উপর এবং অডিওর উপর। এখন যারা এই কাজটা করেছে তারা যে যে একটা ফলটা করেছে বা এখান থেকে যে তারা যে সুযোগটা নিয়েছে সেটা হচ্ছে বেলাল ভাইয়ের কিন্তু যারা সে কিন্তু ফটোগুলো আপলোড করতো, ফটো আপলোড করার ফলে সে কিন্তু তার ফটোর মধ্যে কোনো রাইট ম্যানেজার ছিল না, তার রাইট ম্যানেজার ছিল ভিডিওর উপর। এখন যারা এই কাজটা করেছে মাল্টিপল রিপোর্ট করেছে, তারা কি করতো কি করতো বেলাল ভাইয়ের এখান থেকে পেজ থেকে তার এখান থেকে সমস্ত ফটোগুলো এখান থেকে তার যার এখান থেকে রাইট ম্যানেজারটা এখান থেকে ইমেজের উপর আছে, সে কিন্তু এখান থেকে তার পেজ থেকে এখান থেকে ফটোগুলো এখান থেকে নিয়ে যেত, নিয়ে যেয়ে যার রাইট ম্যানেজার ছিল যে পেজের মধ্যে সেই পেজের মধ্যে আপলোড করতো। করার পর এখান থেকে কি করতো, এখান থেকে দেখুন এখান থেকে মাল্টিপল রিপোর্ট করেছে। এখন এটা এখান থেকে মাল্টিপল রিপোর্ট করেছে। এখন দেখা যাচ্ছে যে তার ভিডিওর উপর এক্সেস আছে কিন্তু তার মাল্টিপল রিপোর্ট করেছে কিসের উপর, এখান থেকে ফটোর উপর। এখন ফটোর উপর রিপোর্ট করার কারণে তার কিন্তু এখান থেকে মাল্টিপল রিপোর্ট, আপনি বুঝতে পারছেন মাল্টিপল মানে একের অধিক, এখান থেকে কমপক্ষে পনেরো থেকে বিশটা বিশটা রিপোর্ট দিয়েছে, যার ফলে কিন্তু এখন ফেসবুক ফেসবুকে এখন মনে করেছে যে এখান থেকে ফটোগুলো থার্ড অফ বেলালের না, এটা হচ্ছে যে যে এখান থেকে রিপোর্ট করেছে, যেহেতু রাইট ম্যানেজারটা তার আন্ডারে, সে এখান থেকে এখান থেকে রিপোর্ট করেছে, তার এই তো এর কারণে আমাদের বেলাল ভাইয়ের পেজটা কিন্তু এখান থেকে কি হয়েছে, রিমুভ করেছে। তো অবশ্যই যারা ফেসবুকে এই ধরনের ফটোগুলো আপলোড করতেছেন, যাদের যাদের দেখা যাচ্ছে যে পেজগুলো বড় বড় পেজ আছে দেখাচ্ছে একশো কে, দুশো কে, তিনশো কে, তারা অবশ্যই এখান থেকে সতর্কভাবে ফটোগুলো আপলোড করবেন। কারণ আপনাদের এখান থেকে অনেকে হয়তো দেখাচ্ছে যাদের একশো কের উপরে তাদের ভিডিওগুলো আছে, হ্যাঁ তাদের ভিডিও ভিডিওর উপর রাইট ম্যানেজার নেওয়া আছে, কিন্তু এই যে ফটোর উপরে কিন্তু রাইট ম্যানেজার নেই। এখন আপনার যে ফটোগুলো আপলোড করতেছেন যে কেউ চাইলে আপনার ফটো দিয়ে কিন্তু এখান থেকে স্ট্রাইক দিতে পারে। তো অবশ্যই এই বিষয়টা মেনে চলবেন। আর যাদের পেজের মধ্যে রাইট ম্যানেজার নেই অবশ্যই রাইট ম্যানেজারটা চালু করে নেবেন। যদি চান যে কিভাবে রাইট ম্যানেজার চালু করতে হয় আমার এই ভিডিওতে কমেন্ট করুন, আমি কিভাবে অ্যাকসেপ্ট মানে রাইট ম্যানেজার জন্য আবেদন করতে হয় আমি দেখিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।